রাতের আকাশে তখন ঝলমলে শহরের আলো। কেউ অপেক্ষায় ভালোবাসার মানুষটার জন্য, কেউ ফিরবে দীর্ঘ সফর শেষে নিজের ঘরে। কিন্তু হঠাৎই যেন থেমে গেল পুরো আকাশপথ। যুক্তরাষ্ট্রজুড়ে অভ্যন্তরীণ রুটে একসাথে বাতিল হলো পাঁচ হাজারেরও বেশি ফ্লাইট। শত শত যাত্রী দাঁড়িয়ে রইলেন টার্মিনালের ঠান্ডা বাতাসে, বোর্ডে ভেসে উঠছে একটাই শব্দ, ক্যান্সেলড। তবে এই বিশৃঙ্খলার পেছনে কারণটা একেবারেই মানবসৃষ্ট। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সরকারি শাটডাউন যেন থামিয়ে দিয়েছে দেশের উড়োজাহাজ চলাচল। সরকারি কর্মী সংকটে একে একে বন্ধ হচ্ছে চল্লিশটি গুরুত্বপূর্ণ বিমানবন্দরের flight. New York, Los Angeles, Chicago, এমনকি রাজধানী ওয়াশিংটন ডিসিও বাদ যায়নি সেই তালিকা থেকে। বিবিসির খবর বলছে, ওয়াশিংটনের রেগান বিমানবন্দরে গড়ে প্রতিটি ফ্লাইট দেরি করছে প্রায় চার ঘন্টা। সতেরো শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে, প্রায় চল্লিশ শতাংশ ফ্লাইট দেরিতে ছেড়েছে। যাত্রীদের কেউ ক্লান্ত হয়ে বসে আছেন ব্যাগের উপর, কেউ ফোনে ক্ষোভ জানাচ্ছেন প্রিয়জনকে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইটওয়্যার জানিয়েছে, শুধু এক সন্ধ্যাতেই পাঁচ হাজার তিনশোটির বেশি ফ্লাইট দেরিতে ছেড়েছে। আর যেগুলো বাতিল সেগুলোর যাত্রীদের ফিরিয়ে দেওয়া হচ্ছে টাকা বা দেওয়া হচ্ছে বিনামূল্যে ফ্লাইট বদলের সুযোগ। আমেরিকান, সাউথওয়েস্ট ও ডেল্টার মতো বড় বিমান সংস্থাগুলোও বিবৃতি দিয়ে জানিয়েছে যাত্রীদের। তবু এই ক্ষতিপূরণে মেটানো যাচ্ছে না হাজারো মানুষের ভ্রমণ বেদনা। পরিবহন মন্ত্রী সিন ডেফি বলেন, এখন পর্যন্ত মাত্র চার শতাংশ ফ্লাইটই বাতিল হয়েছে, কিন্তু যদি পরিস্থিতি না বদলায় তাহলে আগামী সপ্তাহে বাতিল হতে পারে দশ শতাংশ ফ্লাইট।
Laut Verkehrsminister Sean Duffy werden die Verkehrspräsidenten künftig Ein großes Verbrechen kam es deshalb bereits
তার সতর্কবার্তায় ছিল স্পষ্ট হতাশার সুর। যদি শাটডাউন না থামে তাহলে বন্ধ হয়ে যেতে পারে বিশ শতাংশ ফ্লাইট। এএফপির খবরে প্রকাশ পেয়েছে এই তথ্য।
I expected a lot of lines, angry people.
আটত্রিশ দিন ধরে চলা এই সরকারি শাটডাউনের কারণে তেরো হাজার বিমান চলাচল নিয়ন্ত্রক ও পঞ্চাশ হাজার নিরাপত্তাকর্মী কাজ করছেন বেতন ছাড়াই। কেউ কেউ আর সহ্য করতে না পেরে থাকছেন অনুপস্থিত। গেল বৃহস্পতিবার জানানো হয়, তাদের অনেকেই দ্বিতীয়বারের মতো পাবেন না কোনো বেতন। ফলাফল, আকাশে তৈরি হয়েছে এক অদৃশ্য বিশৃঙ্খলার ঘূর্ণিঝড়। উঠতে পারছে না বিমান, অপেক্ষায় পাথর হয়ে আছে মানুষ, যেন থমকে আছে সবকিছু। হাওলাদার শামীম, RTV.